যারা নির্বাচন না হলে খুশি থাকে, যাদের লাভ আছে, জামাত এখন টার্গেট করেছে সমস্ত ইউনিভার্সিটি গুলোতে তাদের ছাত্র সংসদকে নিয়ে আসা, এবং এখানে কোটি কোটি টাকা তারা ব্যয় করবে, তাদের ফান্ড আছে এবং তারা সেভাবেই আগাচ্ছে। ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে সবকটা ইউনিভার্সিটিতে তারা যাতে দখল করতে পারে, তাদের ছাত্র সংগঠন যাতে বলিয়ান হয় সেই চেষ্টা করছে তারা। প্রশাসন কিনে নিয়েছে, ভিসি গুলো তাদের পকেটে আছে। তো এই অবস্থায় তারা চায় যে যতদিন যাবে তাহলে আরো বেশি তারা শক্তিশালী হবে এবং মানুষের কাছে প্রজেক্ট করতে পারবে, দেখো ছাত্র সমাজ আমাদেরকে চায়। তো মানুষের মধ্যে এই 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 চেতনা যদি তারা, এই চেতনা বলবো না, এই পারসেপশন যদি তারা আনতে পারে যে আমাদের গ্রহণযোগ্যতা কতটা হয়েছে, সেই চেষ্টা তারা করে যাচ্ছে। এনসিপি তো আমি জানি না ওরা কি চায়, ওরা না দল না জামাতের পকেট, কিছুই বোঝা যায় না। এদের ভবিষ্যৎ কি আমি জানি না। এদেরকে নিয়ে কথা বলতে গেলেও ওরা রাগ করার মতো কথা বলতে হবে। ওরা ডিরেল পথে হাঁটছে। ওরা যে ওদের ভাই রাজনীতি করছেন, প্রথম বেলায় যে আপনি ক্ষমতায় চলে যাবেন তা তো না, আপনি ক্ষমতায় যা হয়তো পরের বার যাবেন, এর পরের বার যাবেন, আপনাদের তো অনেক বয়স আছে এখনো। তো তারা তো সেই চিন্তায় আগাচ্ছে না, তারা মনে হচ্ছে আগামীবার যদি আমরা ক্ষমতায় না যেতে পারি তাহলে তার কিছুই না। তো এখন আগামীবার কেন, আপনাকে যদি আর 5 বছরও ইলেকশন না হয়, আপনারা তো সেই শক্তি নাই যে আপনারা ক্ষমতায় আসবেন। তো এখন আমরা আল্লাহ আল্লাহ করছি যে একটা ভালো নির্বাচন যাতে এদেশের মানুষের হয়, যেটা দিয়ে ডক্টর ইউনূস নিজেও একটা শেষ বেলা এসে অন্তত এইটুকু গর্ব করতে পারেন যে আমি একটা ইলেকশন দিয়েছি, একটা ভালো ইলেকশন দিয়েছি। যদিও ইনক্লুসিভ ইলেকশনের কথা বললে অনেকের গা জ্বলে যায়, তো যতই গা জ্বলুক আমি বলবো যে ইনক্লুসিভ ইলেকশন ছাড়া কোনো ইলেকশন হয় না, এবং যেটা হচ্ছে সেটা বাংলাদেশের জন্য খুবই যে ভবিষ্যতে যে খুব কল্যাণ নিয়ে আসতে হবে পারবে সেটা আমি বিশ্বাস করি না। কিন্তু আওয়ামী লীগ আসুক আর না আসুক তাতে আমার কি আসে যায়, আপনার কি আসে যায়, কিন্তু সত্য কথাটা বলতে হবে। দুর্ভাগ্যক্রমে আজকে আমার ওয়ালে এসেছে যে 18 এবং 24 ইলেকশন নিয়ে যে কথা বলছি, 14 ইলেকশন নিয়ে কথা বলেছি, যে যেখানে এই সরকারকে সমালোচনা করছি যে এই যেগুলো ইলেকশন করছেন সেগুলো কোনো ইলেকশন না। তো এই কারণে বলছি যে আমাদেরকে এই আওয়ামী লীগ ইলেকশন করতে পারুক আর না পারুক, আমরা বলে যাব যে এটা ভালো নির্বাচন নয় এবং এটা ইনক্লুসিভ ইলেকশন না হলে ভবিষ্যতে গণতন্ত্রের জন্য ভালো নয়।